শিল্পীদের কর্ম সামাজিকতায় জীবনে কি উপস্থাপন করব আমি শিল্পী মোহাম্মদ শাহাবুদ্দিন।
আমি শিল্পী মোহাম্মদ শাহাবুদ্দিন। সকলে আশা করি ভালো আছেন। আজকেও বসলাম আপনাদের সাথে শিল্প বিষয়ে কিছু কথা বলবো। আজকে আমি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব জীবন চালাতে এবং এই পৃথিবীতে আপনার শিল্পীদের দিয়ে কি হয়। পুরোপুরি তো বলা যাবে না, যেটুকু মাথায় আসে বা মাথায় আসে সেগুলো একটু বলার চেষ্টা করব। শিল্পী একেবারে পৃথিবী সভ্যতা ধরেন শুরু হওয়ার সাথে সাথেই শিল্পীদের কাজ শুরু হয়ে গেছে। আপনি যদি প্রথম সভ্যতায় যান সেই ইরান ইরাকের দিকে, সেখানে আপনার ঘর বানানো শুরু হয় নলখাগড়া দিয়ে প্রথম। তো এই যে নলখাগড়ার ঘর, এটা স্থাপত্যকলা। তো এই স্থাপত্যকলা যারা করে তারা আসলে কি, ধরেন ঘর তৈরি করে, এই যে আমাদের গ্রামে আছে সনের ঘর তৈরি করতো, তখন প্রথম নলখাগড়া দিয়ে শুরু হয়েছে, তারপরে আপনার রোদে পোড়া ইট দিয়ে শুরু হয়েছে ওই দিকটাতেই। তো এই রোদে পোড়া ইট, এই যে নলখাগড়া, তারপরে আমাদের এখানে সনের ঘর, টিনের ঘর, এখন বড় বড় অট্টালিকা বিল্ডিং হচ্ছে, স্থাপত্যকলা, এরাও শিল্পী। তাহলে আমি এক কথায় বলি যে এই পৃথিবীতে হরিজন্টাল লাইন, পৃথিবীর উপরে ভাগটা, ভার্টিক্যাল লাইনে যেটা হয়েছে সোজা হয়ে উঠে গেছে, সব যা যা তৈরি হচ্ছে, যা যা আমাদের জীবনযাত্রা এখন যা যা আমরা চোখের সামনে দেখি সবই শিল্পীদের করা। এখন অনেকেই আমাদের সামাজিকতায় দেখা যায়, এটা অন্য অন্য দেশে দেখা যায় না, শুধু আমাদের এই অঞ্চলে উপমহাদেশে আপনার একটা বিদ্বেষ তৈরি করে যে শিল্পীদের লাগবে না, শিল্পীরা অপ্রয়োজনীয়, শিল্পীরা এই করে সেই করে, সেগুলো নাকি কি হয়। তো এই যে কি হয় ওরা নিজেরাই জানে না যে একজন শিল্পীরা বা এই শিল্পী সমাজ কি করে, পৃথিবীর জন্য কি করতেছে, যার জন্য আজকে আপনাদের সাথে বসা। তো এই এখন ধরেন এই যে জীবনযাত্রায় ঘর তো গেল, ঘরের কথা শুনলেন, স্থাপত্যকলা যারা তৈরি করে তারা সবাই শিল্পী। স্থাপত্য তৈরি করে, এখন এখানে ইঞ্জিনিয়ার নাম দিছে, কিন্তু এরাও শিল্পী। স্থাপত্যকলা যারা তৈরি করে শিল্পী। তো এখন এই যে ধরেন আপনার ঘর তৈরি করার সময় এটা এমনভাবে মাপজোক করে নিতে হয়, চারকোনা বা আফ্রিকাতে দেখা যায় গোল, যে যে শেপই দেখ, যে রকমই ডিজাইনটা করুক, ওই যে মাথায় কাজ করে সে একজন শিল্পী। এখন ধরেন পূর্বে যে ছবি আঁকি আমরা, এই ছবি আঁকা শিল্পীরাও কোনো গুরুর বাসায় গিয়া, তখন স্কুল তৈরি হয় না, কোনো গুরুর বাসায় গিয়া ছবি আঁকা শুরু করত। তো এই যে ধরেন যারা এগুলো করে, একজনকে আরেকজন দেখা আবার মাথায় কিছু যোগ করে নতুন, এবং বাবা দাদা তাদের কাছ থেকে দেখে আসছে। আমাদের ওইদিকে যারা ঘর তৈরি করতো ওদেরকে বলতো সৈয়াল মিস্ত্রি, এখন বলে ইঞ্জিনিয়ার। তো এগুলো যখন ইউনিভার্সিটিতে ঢুকে গেছে, বিভিন্ন রকমের একাডেমি তৈরি হয়েছে এগুলো শিক্ষা দেওয়ার জন্য, একসাথে গুছানোর জন্য। তো গুছানোর একটা ব্যাপার আছে, গুছানো নিয়েও ব্যাপক কথাবার্তা আছে। এই যে ধরনের বিষয়গুলো গুছানোর জন্য এই যা যা হইতেছে এবং এগুলো সব এই শিল্পীদের দ্বারাই। এই ধরেন চারকোনা যে ই দিল, একটা ঘর তৈরি করার সময় টিনের ঘর, ছনের ঘর, একটা লেআউট দিল, সেটাও চার কোনা বাইদা বাইদা কাঠি দিয়া এদিক সেদিক কোনা মাইপা তারপর ঠিক করে নেয়, ঠিক করে নিয়ে তারপর ঘরটা উঠানো শুরু করে। উপরে গিয়ে কি হবে, সোজাসুজি বাঁশ কীভাবে দিবে, সেখানে মাপজোক আছে। ওই যে পাড়ের সাথে এই পার দন্না বলে, এটা সোজা টানা রাখে যাতে দুই দিকে সরায় না যায়। তারপর আগেকার ঘরগুলো এরকম ধনুকের মতো পাকা হতো, সনের ঘরগুলো। তো এই যে সুন্দর ত্রিভুজ আছে, ত্রিভুজের ব্যবহার, চতুর্ভুজের ব্যবহার, এই যে শুরু হয়ে গেল শিল্প। তো এই ত্রিভুজ চতুর্ভুজ বৃত্তের ধরেন শুরু হয়ে গেল, এইগুলো দিয়েই, এইগুলো বেসিক মাপ, এগুলো দিয়ে শিল্পকলার সব ফর্ম তৈরি হয়। এবং আমরা যে এই কিউবিজমের নাম শুনছেন, যারা শিল্পী তারা তো শুনছেনই, শিল্পী ছাড়া যারা আমাকে দেখবেন তারা শুনবেন যে কিউবিজম, এই যে ত্রিভুজ চতুর্ভুজ বৃত্ত। তারপর এখন 3D যখন হয়, 3D হলে বৃত্ত ধরেন যে লম্বা হয়ে গেল, বাঁশের যে চুঙা ভিতরে, এই চুঙার মধ্যে এখন কত পাইপ ব্যবহার, এই গোল আর কি, পাইপ তো বুঝছেন, সহজ ভাষায় বলে দিলাম। তো এখন এই সমস্ত ব্যবহার বিধি, সেটা শিল্পকলার এদিকে যায় ওইদিকে যায়, যত রকম শিল্পকলা আছে সব জায়গায় যায় এই ত্রিভুজ চতুর্ভুজ বৃত্ত। এটা দিয়েই আপনার এই পৃথিবীর বুকে ধরেন উঠা শুরু করলো সব কিছু। এখন গেল ধরেন স্থাপত্যকলাতে একটু বুঝলেন, এখানে আরো বহু কিছু আছে। এখন যে আধুনিক শিল্পকলা হচ্ছে সেখানে ইন্টেরিয়র এক্সটেরিয়র, একজন আর্কিটেক্ট ডিজাইন করলো, শুরু করলো বিল্ডিংটা তৈরি করা, ইঞ্জিনিয়ার ও শিল্পী। এরপরে ভিতরে যে কাজগুলো হয়, ইন্টেরিয়র এক্সটেরিয়র, কত রকম নতুনত্ব আসতেছে, প্রতিদিন নতুনত্ব আসতেছে এবং এই নতুন দেয় এরা শিল্পী। এটা চারুকলার সাবজেক্ট, গ্রাফিক ডিজাইনের ভিতরে ইন্টেরিয়র এক্সটেরিয়র সাবজেক্ট আছে। তো এই যে ইন্টেরিয়র এক্সটেরিয়র, এই সাবজেক্টের ডিজাইনের ভিতরে কত রকম যে ডিজাইন আছে, অনেক রকম ডিজাইন। আপনারা এই যে নাটকের মঞ্চ দেখেন, সিনেমা হলটা দেখেন, এইটাও চারুকলার সাবজেক্টের এই গ্রাফিক ডিজাইনের অন্তর্ভুক্ত। এটা বলে স্টেজ ডিজাইন। এই স্টেজ ডিজাইন করে নিতে হয়। এখন দেখেন এই বিয়ের জন্য আমরা শিল্পীরা একটা সময় এই যে থার্মোকল কাইটা, এই যে আমার পিছনে কাজটা দেখতেছেন, এই যে এই থার্মোকল কাইটা আমরা শুরু করলাম বিয়ে বাড়িতে। একটু কলা গাছ দিয়ে তো গেট হইতো, তারপর ভিতরে কলা গাছের এখনো হয়, সনাতন ধর্মের বিয়েতে লাগে কলা গাছ। তো এই যে ধরেন কলা গাছ দিয়ে ডিজাইনগুলো হইতো, কাগজ কাইটা কাইটা ঝালট বলতো, নিশান বলতো, কত রকমের ডিজাইন, ফুল। হ্যাঁ, তো এই যে ধরেন তখন এটা দিয়ে হইতো, পুরো বিয়ে বাড়ি রঙিন করে ফেলতাম আমি কাগজ দিয়ে, আমি নিজেই এই ঝালট কাইটা, বিভিন্ন রকম ফুল কাইটা। এই যে ধরেন এগুলো কারা, এই শিল্পী, এই যে কাজগুলো এখন এখন এই যে বিয়ে বাড়িতে দেখবেন কত আধুনিকতা, ফুল দিয়ে সাজাই ফেলে, একটা গ্রুপ বাড়িতে ফুল দিয়ে। এখন আমাদের এই কাজগুলোর, এই যে থার্মোকলের যে কাজগুলো ছিল আমরা বানাই দিতাম গেট, তারপর আধুনিক গেট আমরা শুরু করলাম চারুকলা থেকে, এবং ওইগুলো পার্টেক্স দিয়ে প্রথম হইতো, পার্টেক্সের পরে এই থার্মোকল দিয়ে শুরু হইলো। এবং আধুনিক যে কাজগুলা, যেমন যে মেলার কাজ, আপনার বিজিএমের মেলার স্টলটা আমরা করতাম প্রায় 8, 9, 10 বছর করছি। তো এই যে ধরেন বাণিজ্য মেলায় দেখবেন যে কত রকমের স্টল, এগুলার স্টলের ডিজাইনগুলো আমরা করে দিই ইন্টেরিয়র এক্সটেরিয়রের মধ্যে পড়ে, এই কীরকম হবে একটা সুন্দর আর নতুন করে ডিজাইন করে দিয়ে করে দিই। তো এই যে ধরেন কত দিকে গেল দেখেন, আমি ইন্টেরিয়র এক্সটেরিয়র দিয়ে furniture design, interior exterior ক্লাসগুলোতে দেখছি যে আমাদের ছেলেপেলেরা একদম ফুল একটা একটা ড্রয়িং রুম, একটা কিচেন রুম, ওইখানে আমিও অ্যাডভাইস করছি, ওরাও করছে, একেবারে ফার্নিচার সহ টিভিটা কোথায় বসবে, টিভির বসার জায়গাটা কি ডিজাইন হবে, পুরো ঘরের সিলিংয়ে কি হবে, ফ্লোরে কি হবে, একেবারে ফার্নিচারগুলো সহ নতুন। তো ফার্নিচার ডিজাইনটা আলাদা আমরা করাইতাম, ওটা গ্রাফিক ডিজাইনের একটা সাবজেক্ট।
তো এই যে ধরেন একটা কথা থেকে আসেন, এখন ইন্টেরিয়র এক্সটেরিয়র কত রকম আসতেছে, কত রকমের ধরন। এই যে স্টেজ ডিজাইন থেকে কথা বললাম, তারপরে আসলো কিচেন রুম, ড্রয়িং রুম। তো এইরকম ব্যাপকতা, এটা ব্যাপকতা আছে। এখন যদি একটা শোরুম হয়, একটা ধরেন দোকান, আধুনিক একটা দোকান করবেন, সেটা হইতে পারে। আমাদের চারুকলার সামনে প্রথম ওই যে ভ্যান গাড়িতে মালামাল বেচে না, নিয়ে অনেক কিছু দই বেচে। তো আমাদের সাথে ভর্তি হতে পারে না এক ছাত্র, আমাদের ক্লাসমেট হয়ে যদি ভর্তি হতে পারে, ভেনাল নামে একটা বানায় ফেলতো। এই ভেনালের শাহবাগে গিয়া এই ঠোঙায় বিরিয়ানি খান নাই এমন কেউ নাই, দেখছেন আধুনিক, এই যে শুরু হলো আধুনিক ভ্যান। তো তারও আগেও এটা বাংলাদেশ শুরু, তার আগেও বাংলাদেশে বিদেশে শুরু হয়েছে এগুলো। দেখবেন কত রকম এই ভ্যান গাড়ি, ভিন্ন রকম, এরকম সেরকম এরকম। নেটে এখন নেটে যদি ঢুকেন দেখতে পাবেন, এই সবই শিল্পীদের দ্বারা করা। তো এই বিষয়টা নিয়ে কথা বললে আপনার 2-3 দিন কথা বললেও শেষ হবে না। একজন শিল্পীরা, মানে শিল্পী যে পৃথিবীতে কি করে, তো গেল এইটা এখন বুঝছেন যে স্টেজ ডিজাইন, ইন্টেরিয়র এক্সটেরিয়র এগুলো একই রকম এক জায়গায়। তো ফার্নিচার ডিজাইন নামে আলাদা ক্লাস আছে, আবার ইন্টেরিয়র এক্সটেরিয়র আলাদা ক্লাস আছে, আলাদা সাবজেক্ট আছে চারুকলায় গ্রাফিক ডিজাইনের ভিতরে। এরপর আপনি আসেন, এই যে হাঁড়ি পাতিল আপনারা ব্যবহার করেন, সভ্যতার সময় থেকে শুরু হলো পাত্র ব্যবহার করা। এখন তো দেখি যে আফ্রিকার মানুষরাও পাত্রে রান্না করে সুন্দর করে দেখি, পুইরা খায় না। তখন যখন পুইরা খাওয়া শুরু হয়েছিল সেই প্রাচীন যুগে, মানুষরা যখন গুহায় বাস করত, তো তারপরে যখন পাত্র তৈরি শুরু হয়ে গেল, এই যে মাটির পাত্র দেখেন, এটা কারা করে? সিরামিক শিল্পী। এক সময় পাল বলতো, এখন আর পাল আর পাল নাই। এই সিরামিক্সের উপরে পিএইচডি, ডক্টরেট, হ্যাঁ, আবার এমএ ডিগ্রি থেকে ধরে অনার্স, বুঝছেন না, তারপর আপনি মাস্টার্স, আপনার এরপরে পিএইচডি, পোস্ট ডক্টরেট সব আছে। তো এই যে ইউনিভার্সিটির আমি গুছানোর কথাটা বলছিলাম, গুছাইছে মানে এই যে যত ধরনের কর্ম আছে পৃথিবীতে সবই গুছানো হয়েছে, এখন ইউনিভার্সিটি সাবজেক্ট হিসেবে ঢুকে গেছে। ওই কথাটা আমি তখন বলতে নিয়েছিলাম। এই যে ধরেন সিরামিক্স, সিরামিক্সে কত রকম কাজ হয়। এখন এই যে ইলেকট্রিক, আপনি ইলেকট্রিসিটি আসার পরে দেখবেন ওই উপরে সিরামিক্স এরকম গোল গোল কি কি দেওয়া, ওইটার ভিতর দিয়ে তাপ কি আপনার বিদ্যুৎ পরিবাহী হয় না, যার জন্য ওইটা যে বিদ্যুৎ যেখানে আটকাইতে হবে একটা টানা দিতে হবে, টানার ওইখানে একটা এটা দিয়ে ওইটা বিদ্যুতের তারটা নিয়ে যায়, তাহলে বিদ্যুৎ তো আবার এখানে পাশ হয়ে আসতে পারে না। এরকম আপনার এই যে সুইচ লাগান, দেখবেন ওইটার ভিতরে দেখবেন এরকম কাট আউট লাগান, দেখবেন সিরামিক্সের এই যে মাটির ব্যবহার। তো এগুলি কারা করে, এই ডিজাইনটা কে করে? এগুলো শিল্পী প্রথম করে দিচ্ছে। ওটার আবার মডেলিং ডিজাইন করে।
মডেলিং, মডেলিং শব্দটা স্কাল্পচারে ব্যবহার হয়, সিরামিক্সে ব্যবহার হয়। তো এটার ব্যাপকতা আছে। এই যে ধরেন এই সিরামিক্সে আপনার শিল্পের ব্যবহার অনেক অনেক জায়গায়, যেখানে বিদ্যুৎ ধরেন আসতে যেতে দিবে না, সেখানে এগুলো দিয়ে বানায়। এটা এরকম ব্যাপকতা আছে। শুধু হাঁড়ি পাতিল ব্যবহার করলে সেটা না, সেটা তো আছে। এটার যে কত রূপ শিল্পে, সেটা যদি স্টাডি করেন তাহলে বুঝতে পারবেন। এরপরে গেল যে সিরামিক্সের বিষয়টা গেল, এটা শিল্পীদের কাজ। এখন এই যে আমি গতকালকে ফুটেজে বলছি, আগের দিনের ফুটেজে বলছি যে আপনি যদি একটা দোকানে দাঁড়ান, গ্রাফিক ডিজাইন যে ডিপার্টমেন্টের নামে এই ডিজাইন ডিপার্টমেন্টে হইয়া আপনার এই যে কথাগুলো আসতেছে যে শিল্পীদের ব্যাপকতা কত, এই যত মোড়ক দেখেন সব শিল্পীদের করে দেওয়া। যত রকমের আপনারা মোড়ক দেখতেছেন, যা যা হয়েছে, হ্যাঁ, চকলেটের, সিগারেটের, এটা সেটা, যত মোড়ক একটা দোকানের দিকে তাকাবেন সব শিল্পীদের করা। এখন বুঝতে পারছেন শিল্পীদের কাজ কি। এখন ভিতরে যে জিনিসগুলো থাকে, ধরেন একটা সাবান, এই দেখবেন যে কোনো একটা কোম্পানির সাবান এরকম বানাইতেছে, ওরকম বানাইতেছে, গোল বানাইতেছে। আগে আমরা একদম চার কোনা, এখন ওই চার কোনা বক্সের মতো নাই, 570 নামই বলে দিলাম, এগুলো আমার কোম্পানির নাম দিলে ই হয়, ফুটেছে ঝামেলা হয়, যাই হোক। তা এই যে ধরেন একটা সাবান বদল বদল হইতেছে, এটা হলো মডেলিং। এই সাবানটা যে বানায় এটা মডেলিং। এবং এই সাবান জাতীয় দেখবেন এখন অনেক কিছু, চকলেট, বিস্কিট, এটা সেটা। এই যে ধরেন এই যে প্রথম যে এটা ছাঁচটা কে বানায় দেয়, এই প্রথম একটা মাটি দিয়ে এরকম একটা সাবান বানাইতে হয়, সেটা শিল্পী বানায় দেয়। এরপরে ওইটাকে আপনার মোল্ড করে, মোল্ড বানায়, আধুনিক মোল্ড বানাইয়া তারপর মেশিনের মধ্যে সেট করতে হয়। এরপরে ওইখানে গিয়ে ওই যে গলিত পদার্থ যা যা কেমিক্যাল দিয়ে ওখানে দেয়, সাবান তৈরি হলো, খুলে ফেললো। এইভাবে সমস্ত কিছু যা যা আপনি দেখেন, এই যে প্লাস্টিক সামগ্রী এখন তৈরি হইতেছে, কত রকম কত কি, বাজারে গেলে দেখবেন যে কত কি। তো এই সমস্ত কিছু তো ছাঁচে ফেলে, ওই ছাঁচটা কে বানায় দেয়, মডেলিংটা প্রথমটা কি করে দেয়? শিল্পী। এরপরে আসেন আপনারা যে পড়াশোনা করেন, সেটা ধর্মীয় গ্রন্থ বলেন আর যাই বলেন, তো ধর্মের বিষয়গুলো যখন সৃষ্টিকর্তা পাঠাইতো তখন এগুলো পাথরে লিখে রাখতো। ওই পাথরে কে লিখতো? সে ক্যালিগ্রাফি শিল্পী। এই যে আমি লিখছি পিছনে দেখছেন, তো আমি এই ক্যালিগ্রাফি 14 বছর পড়াইছি নারায়ণগঞ্জ আর্ট কলেজে। কিভাবে নতুন ধরেন এই অ্যালফাবেট আবিষ্কার করবে সেই বিষয়গুলো আমার মাথায় আয়ত্ত আছে এবং আমি আমার ছাত্রদেরকে শিখাই দিচ্ছি তো প্র্যাকটিসটা কিভাবে করবে। এই নতুন নতুন ডিজাইন যেখানে এখানে আপনার ইউটিউব, ফেসবুক, গুগল মিলে একটা বানাইছি, আবার এইটার সাথে মিলাইছি রঙে। তো এই যে ধরেন এই যে নতুনত্ব, এই যে এটা কে করবে? শিল্পী।
তো এখন এগুলো আমরা সাধারণ মানুষ জানি না। এখন এই যে আপনি আরবিতে বলে কিতাব, বাংলায় বলে বই। তো এখন এই যে এই গ্রন্থ পরে যখন পাথরের লেখা থেকে যখন আবার এই প্রিন্ট মেশিন বের হয়ে গেল চায়নায়, তখন আবার এগুলা এই প্রিন্টের যেরকম ব্লক হয়েছিল তখন আপনার সীসার মধ্যে, ওই সীসা সাজায় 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 পুরা একটা পাতা, বইয়ের পাতা সাজায়, এরকম পুরো বইটাই সাজায় সাজায় প্রিন্ট। এখন তো আরো সহজ হয়েছে, কম্পিউটারের ভিতরে কে দেয় লেখাগুলো, কম্পিউটার ওই লেখা কই পায়, সেগুলোই আমাদের মতো শিল্পীরা নতুন অক্ষর বানায় বানায়া ওইখানে ঢুকায় ঢুকে তারপর আবার ওইখান থেকে নামায় কাজ করে। এটাও অনেকে বুঝে না, মনে করে যে কম্পিউটার হয়েছে কম্পিউটার থেকে বুঝে, কম্পিউটার তো উড়ে আসে না, কম্পিউটারের মাথায় দিতে হয়, তারপর এখান থেকে নামাইতে হয়। তো কি হয়, এই যে বাংলা ফন্ট এখন খুঁজে পাওয়া যায় না, আবার নতুন করে বানায় আবার কারোর দিতে হবে এখানে, তো দেওয়ার পরে নামায় কাজ করবেন। এখন এই যে ধরেন শুধু বাংলা না, পৃথিবীর যত ধরনের ভাষা আছে সমস্ত ভাষারই এই অ্যালফাবেটগুলো ওইখানে ঢুকাইতে হয়। এখন ঢুকে আবার প্রিন্টে গিয়ে, এখানে অনেক পদ্ধতি আছে, প্রিন্ট নিয়ে কথা বলবো পরে। তারপরে এই যে প্রিন্টে যায়, ছাপা হয়, বই ছাপা হয়। এমনকি চারুকলায় ওই যে বই যে বাইন্ডিং হয়, বাইন্ডিংয়ের যে সেলাইটা সেটাও আমার শিখিয়েছে। একদম ধরেন মোড়কটা তো মোড়ক, বইয়ের মোড়ক কভার এটা জানেনই সবাই, কভারটা যে শিল্পীরা করে, ইলাস্ট্রেশন ভিতরে শিল্পীরা করে। এমনকি ওই যে ভাঁজ কইরা আটটা আটটা কাগজ ভাঁজ করে করে যে সেলাইটা করে, সেই সেলাইটাও আমি শিল্পী আমার শিখে দিচ্ছি আমার কলেজে আমার ছাত্রদেরকে। নিজ হাতে সেলাই কইরা কাটিং মেশিনে যদি কাটতে জানতে চান, আমরা তো স্কেল ফেলে এরকম কাটা যায় ম্যানুয়ালি, ওই কাটাও শিখাইছি। তারপর সহজে ওদেরকে পাঠাই দিতাম, যেহেতু প্রেস আছে নারায়ণগঞ্জে, যে কাইটা নিয়ে আসো, চট করে কাইটা নিয়ে আসতো, হয়ে যেত। এবং সেভাবে ওরা একেবারে ডামি তৈরি করে বুক কভারের বুকটার মতো তৈরি করে, বইয়ের মতো তৈরি করে জমা দিত, তারপর নাম্বার নিত। তো এই যে ধরেন বই বানানো বাদাই কিভাবে হবে সেটাও আমাদের শিখাই দিতে হবে, আর্টিস্ট শিখাই দিত। এটা অনেকে জানেন না, মনে করেন যে বিভিন্ন রকম প্রতিষ্ঠান আছে, প্রেসে গেলেই হয়ে যায়, কিন্তু প্রেসের স্রষ্টা কারা? শিল্পীরা। ওখানে যে মেকানিজমটা তৈরি হবে সবকিছু শিল্পীদের কাছ থেকে গেছে। মূল জিনিসগুলোই শিল্পী। লেখাটা যদি আবিষ্কার করে শিল্পী, তাহলে লেখা এই গেল, এটা আর বললে অন্য কথা বলতে পারবো না। তো এই যে ধরেন গেল, আপনি এখন যেই আপনার যেই রকমের পুস্তক বলেন আপনি, সবই শিল্পীদের দিয়ে করা। এখন যারা নাক উঁচু করে বলেন শিল্পীদের লাগবে না, শিল্পীরা এই করতেছে ওই করতেছে, লাগবে না। তা না লাগলে কারা করবে? এই যে বাংলা ফন্ট খুঁজে পান না, এখন কে বানাবে? আমরা বানাবো। আসি টেক্সটাইল। এই যে আমার জামাটা দেখতেছেন, বাটিক কে করে? এই বাটিকের আবিষ্কারক কারা? এক সময় ধরেন ওরকমই এই ফোক শিল্পীরা ধরেন তারা তখন একাডেমিতে আসে না, কিন্তু এখন একটা একাডেমি ঢুকে গেছে ক্রাফট ডিপার্টমেন্টের কাজ বাংলাদেশে, এবং টেক্সটাইলে হয়। টেক্সটাইলে এই যে বাটিক, এটা কিন্তু প্রিন্ট করে বানাইছে, কিন্তু এটা মোম বাটিকের কাজ, বুঝছেন না? এর পদ্ধতি আছে, সেগুলো বললে আবার আবার ভিন্নভাবে বলতে হবে। টেক্সটাইল ডিজাইন, এই যে ধরেন জামা কাপড়ের মধ্যে যত ডিজাইন দেখেন, যত যা দিয়া ফুল লতা পাতা যা দিয়ে দিয়ে করে। এখন তো দেখছি আমি চামচ দিয়েও ডিজাইন করে ফেলছি, বুঝছেন না? চামচের ছবি দিয়ে দিয়ে ডিজাইন বাচ্চাদের জামা কাপড়ে। এই যে যত ধরনের শাড়ি থেকে দইরা যত প্রিন্টের জামা কাপড় দেখতেছেন, কাপড় দেখতেছেন, সব শিল্পীদের দিয়ে করা। এখন এই যে ধরেন ফ্যাশন ডিজাইন নতুন বাংলাদেশে আসছে, এটা আবার চারুকলার সাবজেক্ট আছে, আমি 14 বছর এখানে পড়ে আসছি ফ্যাশন ডিজাইন। তা আমরা তো মাপজোপের বিষয় শিখাই না, ওদের একটু মাপজোপটা বেশি শিখাই দেয়, আর আমরা ডিজাইন ভিত্তিক ওদের শিখাই দিই। এখন এটা যে ওরা এখন ব্যাপকভাবে যে চেঞ্জ করে ফেলে, এই যে কাটিংটা চেঞ্জ করে ফেলে, ডিজাইনটা চেঞ্জ করে পরে ওরা, তো এটা আবার আমিও ওই যে ধরেন আমার এক ছেলে, আমি বড় ছেলে পড়াইছি ফ্যাশন ডিজাইনের কাজ করে, সে ফ্যাশন ডিজাইনার। তো ওদের এই যে ওরা যখন পড়ে, আবার আমি চারুকলায় পড়াই, দুইটা একটু হয়, একটু অমিল আছে। ওরা টেকনোলজির বিষয়টা বেশি জানে, জানাই দেয়, আর আমরা ডিজাইনের উপরে বেশি জোর দিয়ে দিই, যার জন্য আমাদের এই যে ডিজাইনটা আমাদের চারুকলা যারা পড়ে ওরা আবার একটু ভালো করতে পারে। তো এই তো গেল ধরেন টেক্সটাইল গেল, টেক্সটাইলের রং, এই রং দিয়ে ওই রং হবে, ওই রং দিয়ে ওই রং হবে, সেটা আবার যে একটু টেক্সটাইল ইঞ্জিনিয়ার বলে, ওরা একটু ভালো করে কেমিক্যাল মিশিয়ে মিশিয়ে। তো আমরা আবার শিল্পীরা হইলেও তৈরি রং যেগুলো পাই ওগুলো দিয়ে ওদেরকে কিছু আগায় দিই। পরবর্তীতে যদি কোনো শিল্পী টেক্সটাইলে কাজ করতে যায়, যেমন আমার ক্লাসমেটরাই টেক্সটাইলে আছে, পাকিজায় আছে আরও, তো কোনো জায়গায় আটকায় না, বুঝছেন না? ডিজাইনও করে ওই রঙও মিলায়। তো এই রং সেই রং মিলে। আর এখন তো বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান আছে রং বানায় দেওয়ার, ওই রং আইনা আনলেন, আনার পরে দুই রং মিলে যায় আরেক রং হয়ে যায়, তিন রং মিলে আরেক রং হয়ে যায়, সেগুলো আমরা ভালো পারি। তো গেল কি হলো তাহলে, ফ্যাশন ডিজাইনার সেও শিল্পী, টেক্সটাইল ডিজাইনার আমরা সেটাও শিল্পী। এই সমস্ত কাপড় যদি কাপড়ের ডিজাইন করা বন্ধ করে দেয় শিল্পীরা, তাহলে নতুনত্ব আর পাবেন না। তাহলে শিল্পীদের তো দরকার আছে, এমন না যে দরকার নাই। তো গেল এটা। এই যে আমার চোখে দেখতেছেন চশমা, এটা হলো সিলভার অ্যান্ড গোল্ড ডিপার্টমেন্টের কাজ, কোথাও কোথাও মেটাল ডিপার্টমেন্টও বলে। তো এটা আমাদের বাংলাদেশে নাই এই ডিপার্টমেন্টটা। এটা দেখছি যে অস্ট্রেলিয়া, আমি যেখানে পড়ে আসছি ন্যাশনাল ইউনিভার্সিটি ডিপার্টমেন্ট আছে সিলভার অ্যান্ড গোল্ড, ওইখানে এইটা যে ছেলে এটা নিয়ে পড়বে সে এটাই ডিজাইন করবে সারা জীবন, একদম বানায় ফেলতেছে টেবিলে বসে বসে, বুঝছেন না? এই ডিজাইন নতুন ডিজাইন, এবং ওগুলো আবার দিয়ে আসতেছে বিভিন্ন কোম্পানির কাছে বিক্রি করে দিয়ে আসতেছে। প্রথম এক্সিবিশনে যায়, এক্সিবিশনে যাওয়ার পরে এক্সিবিশনে আবার সব বিভিন্ন কোম্পানির মালিকরাও আসে, এসে দেখে এক্সিবিশন নতুন কি আসছে, যারা যেটা করে সেটা খোঁজখবর রাখে। এবং এটা কি কেউ চিন্তা করছেন কোনোদিন যে এটা চারুশিল্পীদের কাজ? অর্নামেন্টস, যে ছেলেটা কানের অর্নামেন্টস নিয়ে কাজ করবে সে কানের অর্নামেন্টস করবে, সে যে রিং বানাবে সারা জীবন রিংই বানাবে, ওইখানে ভাগ করে দেয় আলাদা আলাদা। তো ওদের তো আমাদের ইন্ডিয়ার মতো আবার একটু চুরি টুরি এগুলো নাই, ওদের ওই যে আলাদা আলাদা রিং আছে, তারপর এটা আছে, এখানে লকেট বানায়, চেইন বানায়, এগুলো সবই আলাদা আলাদা চর্চা করতে থাকে। সেখানে সব আপনার এই যে থাইয়ে যে রং করছি দেখছেন, থাই আমার এখানে, ওই দেখেন এখানে থাই লাগানো আছে। এই থাইটা কিভাবে রং করবে সেই রংটা ওইখানে চারুকলায় মেটাল ডিপার্টমেন্টে শিখাই দেয়। এটা তো আমাদের এখানে একটা সাদা থাইটা বেরোয়, এটা অনেক রং করা যায়, সব রং করা যায়, বুঝছেন না? চুপ দিলেই রং হয়ে যায়। ওইখানে কি কেমিক্যাল দিচ্ছে সেগুলো ওরা নোট করে মাথায় নেয়, মাথায় নিয়ে একেবারে মুখস্থ করে রাখে সারা জীবন। নতুন আবার কি হইতেছে, এই যে এটার উপরে একটা কেমিক্যাল দেওয়া আছে, এটা ওই ধাঁচের এই যে নিকেল করা কয় এটা বাংলাদেশে, এটাও শিল্পীর কাজ। তাই টেক্সটাইলে যে রঙের কত বিষয় আছে সেটা আমি এবার বলি না, এত বললে সময় হবে না। তো এই যে ধরেন তো জানলেন, এখন গ্লাস ডিপার্টমেন্ট আমাদের এখানে কলেজ আছে সাত রাস্তার মোড়ে, কিন্তু ওইখানে চারুকলার বিষয়, চারুকলার সাথে এই গ্লাসে যে কত রকম কাজ হয়, গ্লাসে এখন স্কাল্পচার হয়, গ্লাসে এখন ধরেন একটু মডার্ন ফর্মই হয়ে যায় গ্লাসে করতে গেলে, লেপা পোছা সুন্দর হয়ে যায়। তো ওই গ্লাসে এখন অনেক রকম কাজ হয়, এটা শিল্পীদের কাজ। গ্লাস মোল্ডটা তৈরি করে শিল্পীরা, সেটার ভিতরে যা ডাইলা দেয়, এই যে থালা বাটি গ্লাস যা হইতেছে গ্লাসের সবই, কোনো একটা শোরুমে গেলে দেখবেন বিভিন্ন রকমের পুতুল, শোপিস, এটা সেটা সব গ্লাসের। এটা শিল্পী, এটা চারুকলার বিষয়। তারপর আপনার এই যে মোবাইলের মোড়ক, এই যে মোড়ক, এটা হলো আপনার Industrial product design, industrial product design এটাও শিল্পী, এটাও বিদেশি সাবজেক্ট আছে যারা ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট ডিজাইন করে। ধরেন ভিতরেটা তো করলোই সফটওয়্যার ইঞ্জিনিয়ার, এই বাইরের কভারটা এটা করে আবার শিল্পী। এটা ইন্ডাস্ট্রিয়াল অ্যাকশন। এখন আপনি গাড়ি বলেন যাই বলেন, যত কিছু ইন্ডাস্ট্রিতে যা হয় সমস্ত ডিজাইন করতেছে শিল্পীরা। টয় ডিজাইন কে করে? এটা চারুকলার সাবজেক্ট, টয় ডিজাইন। এবং এই ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট ডিজাইন চারুকলার ভিতরে আছে, গ্রাফিক ডিজাইনের ভিতরে। সেটা আমি করাই আসছি, পড়াই আসছি। তারপরে এইটাও করাইছি, বুঝছেন না? এই যে টয় ডিজাইন, এই যে ব্যাগ ট্যাগ বানায়, এই দেখেন কত রকমের ব্যাগ, জুতা কে করে? এটাও চারুকলার সাবজেক্ট। এটা এই চারুকলা থেকেই এগুলো হয়, এই ডিজাইনগুলো ওখানে সিলেবাসে আছে সাবজেক্ট হিসাবে। তা আমি জুতার ডিজাইন করাই নাই, কিন্তু ওই যে ব্যাগের ডিজাইনটা করাইছি, কত রকম ওরা ব্যাগ বানাইছে, এই ডিজাইনটা এই শিল্পীদেরই করতে হয়। তো এই যে ধরেন ব্যাপকতা, এটা অনেকেই জানে না। তো আমি একটু বললাম, আবার বলবো আপনাদের সাথে। ধন্যবাদ সকলকে।